যারা জালেম তাদের কিছু স্লোগান আছে, মানবাধিকার রক্ষা করা। কি রক্ষা করা? মানবাধিকার রক্ষার নামে তারা আবার নিরীহ মানুষের উপর অস্ত্র চালায়, হামলা চালায়, বোমা ফালায়, প্লেন থেকে হেলিকপ্টার থেকে বোমা মেরে নিরীহ মুসলমানদেরকে হত্যা করে। এটার নাম দেয় মানবাধিকার। ফিলিস্তিনের শিশুদেরকে নির্যাতন করা, জুলুম করা, আর যারা নির্যাতন জুলুম করে তাদের মুখে মানবাধিকার শব্দ, মানবাধিকার বলাটা এটা একটা চূড়ান্ত বেইমানি, বদমাশি আর ইত্রামি ছাড়া অন্য কিছু না। একদিক দিয়ে বলে মানবাধিকার, আরেক দিক দিয়ে তাদের উপর জুলুম নির্যাতন করে, এটা একটা ইত্রামি। তারা মানবাধিকার মানবাধিকার বলে মানুষ হত্যা করে। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করল, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করল বিগাইরি নাফসিন, অন্য কাউকে হত্যার অপরাধ ছাড়াই, অথবা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি নামক অপরাধ, এই অপরাধ সংগঠিত করা ছাড়াই কোনো ব্যক্তিকে শুধু শুধু হত্যা করল, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো সে কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষের জীবন রক্ষা করলো। তাহলে মানবাধিকার স্লোগানটা সুন্দর, কিন্তু মানুষ হত্যা করা, মানুষ হত্যা করা, যারা মানুষ হত্যা করে তাদের মুখে মানবাধিকার স্লোগানটা কি সুন্দর? না। মানবাধিকার লঙ্ঘন করে, এটার নাম দিতেছে মানবাধিকার রক্ষা। আল্লাহ এই জাতীয় জালেমদের জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. মাহাদুস সুন্নাহ বাংলাদেশের সালানা ইজলাস উলামা সম্মেলনের প্রধান অতিথি শেখ ডক্টর সালেহ আবদুল্লাহ আল হাজলুল, প্রাক্তন অধ্যাপক, মদিনা বিশ্ববিদ্যালয়, সৌদি আরব, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মাহাদুল বানাত আল ইসলামীর চোদ্দোশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ শিক্ষাবর্ষের বুখারী শরীফের সর্বশেষ হাদিসের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করার কথা মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি দামাত বরকাতুহুমুল আলিয়া মুহতামিম জামিয়াতুস সুন্নাহ শিবচর, সভাপতি বেফাকুল মাদারিসিল আরাবিয়া মাদারীপুর। মাওলানা আলী আহমদ চৌধুরী পীর সাহেব আহমদাবাদ চণ্ডীবর্দী মাদারীপুর। মাওলানা শফিকুল ইসলাম আল মাদানী এতক্ষণ আরবিতে যিনি বয়ান করলেন আর ওই আরবি বয়ানে যিনি বাংলা অনুবাদ করলেন হযরত মাওলানা শফিকুল ইসলাম আল মাদানী মুহাদ্দিস, জামিয়া মাদানিয়া যাত্রাবাড়ি বড় মাদ্রাসা ঢাকা। মাওলানা আকরাম হোসেন সেক্রেটারি হেফাজত ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা, মোহতামিম শামসুল উলুম শিবচর। বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ নম্বর আয়াত এবং তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। তেরো পারার উনিশ নম্বর পৃষ্ঠার একদম শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। নবী, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আপনি আল্লাহকে বেখবর মনে করবেন না। জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলাকে বেখবর মনে করবেন না, আল্লাহ সব জানেন। অনবহিত মনে করবেন না, আল্লাহ তাআলা সব জানেন, সব অবগত আছেন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জালেমদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেন সেই দিন পর্যন্ত যেই দিন তাদের চোখগুলো বিস্ফারিত হবে। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। তারা দৌড়াতে থাকবে মাথা উপরের দিকে করে, তাদের দৃষ্টি তাদের দিকে আসবে না, তাদের অন্তর চলে যাওয়ার উপক্রম হবে, অন্তরের অবস্থা ভয়ঙ্কর হয়ে যাবে, তাদের অন্তর বের হয়ে যাওয়ার উপক্রম হবে। এত পরিমাণ ভয় পাবে, উপরের দিকে যে তাকাবে নিচের দিকে আর তাকানোর সুযোগ হবে না, নিজের দিকেও দেখবে না। চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিবিন নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল। নবী, আপনি মানুষকে সতর্ক করেন ওই দিন সম্পর্কে যেই দিন তাদের কাছে আযাব আসবে। সেদিন জালেমরা বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, হে আমাদের রব, আমাদেরকে আপনি সুযোগ দেন, আর একটু সুযোগ দেন, নুজিব দাওয়াতাক, আমরা আপনার আহ্বানে সাড়া দিব, ওয়া নাত্তাবি'ir রুসুল, আমরা রসুলদের অনুসরণ করব। এখানে দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা দেখে জালেমরা বলবে, আল্লাহ আরেকটু সুযোগ দেন, আপনার কথায় সাড়া দিব, রসুলদের কথাগুলোও মানব। আরেকটা ব্যাখ্যা, কেয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা দেখে জালেমরা বলবে, আল্লাহ দুনিয়াতে যাওয়ার একবার সুযোগ দেন, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মান্য করব। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল, তোমরা কি ইতিপূর্বে শপথ করে বলো নাই তোমাদের কোনো ক্ষয় নাই, লয় নাই? তোমরা কি বলো নাই? আল্লাহ ধমক দিবেন। তাহলে জালেমদের সম্পর্কে আল্লাহ অনবহিত এমনটা ভাবার কোনো সুযোগ নন, আল্লাহ বেখবর নন, আল্লাহ সব জানেন। জুলুম সূত্র একটা শব্দ, কিন্তু এটার বিষাক্ত এই জুলুমের পাওয়ার এত বেশি যে জুলুম নামক এই শব্দটা যাদের মধ্যে আছে, তারা মানুষ থেকে হিংস্র জানোয়ারের মতো রূপান্তরিত হয়ে যায়। জুলুম নামক শব্দটা যাদের স্বভাবে আছে। এই হলো প্রথম কথা। যারা জুলুম করে, যারা জালেম, তাদের কিছু স্লোগান আছে, মানবাধিকার রক্ষা করা। কি রক্ষা করা? মানবাধিকার রক্ষার নামে তারা আবার নিরীহ মানুষের উপর অস্ত্র চালায়, হামলা চালায়, বোমা ফালায়, প্লেন থেকে হেলিকপ্টার থেকে বোমা মেরে নিরীহ মুসলমানদেরকে হত্যা করে। এটার নাম দেয় মানবাধিকার। ফিলিস্তিনের শিশুদেরকে নির্যাতন করা, জুলুম করা, আর যারা নির্যাতন জুলুম করে তাদের মুখে মানবাধিকার শব্দ, মানবাধিকার বলাটা এটা একটা চূড়ান্ত বেইমানি, বদমাশি আর ইত্রামি ছাড়া অন্য কিছু না। একদিক দিয়ে বলে মানবাধিকার, আরেক দিক দিয়ে তাদের উপর জুলুম নির্যাতন করে, এটা একটা ইত্রামি। তারা মানবাধিকার মানবাধিকার বলে মানুষ হত্যা করে। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করল, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো বিগাইরি নাফসিন, অন্য কাউকে হত্যার অপরাধ ছাড়াই, অথবা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি নাম।